Hello guys, welcome to my YouTube channel. আশা করি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে যে একটা ওয়েবসাইট শেয়ার করতে আসছি, ওয়েবসাইটে কাজ করে কিন্তু আপনি পার ডে কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট আর্নিং করতে পারবেন। সো গাইস, বর্তমান সময়ে কিন্তু আমরা কিন্তু বিভিন্ন ওয়েবসাইটে কাজ করতেছি TRX ইনভেস্টমেন্টের উপর। তো এই যে সাইটগুলো আছে এগুলো কিন্তু 100% ইউজারদের পেমেন্ট করে থাকে। তো আজকের এই ভিডিওতে এমন একটা সাইট নিয়ে আলোচনা করতেছি, এটা সম্পূর্ণ বিদেশি একটা ওয়েবসাইট, আর এটা থেকে 100% হচ্ছে আপনারা পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এই যে ওয়েবসাইটটা শেয়ার করতেছে, ওয়েবসাইট হচ্ছে আপনারা এখানে ডিপোজিট করার মাধ্যমে তারা ওই যে ট্যাক্সটা আপনি ডিপোজিট করতেছেন সেটা নিয়ে কিন্তু তারা বিভিন্ন সাইটে ট্রেড করতেছে। তাদের যে মাস্টার মাইন্ড ট্রেডার আছে তাদের দিয়ে কিন্তু ট্রেড করা আছে। ট্রেড করার পর যে প্রফিটটা আছে সেইখান থেকে কিন্তু আপনাদের একটা প্রফিট দিচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই যে ওয়েবসাইটগুলো আছে এগুলো মিনিমাম 5-6 মাস কিন্তু ইউজারদের পেমেন্ট করে থাকে, সেক্ষেত্রে আপনার নিঃসন্দেহে এইসব ওয়েবসাইটগুলোতে কাজ করতে পারেন। তো আজকে যে ওয়েবসাইটটা আছে এটা 100% রিয়াল। তো আমি সম্পূর্ণ কিছু কিন্তু বুঝাই দিচ্ছি। তো এই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন। সো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে এটা শুরু করা যাক। সো গাইস, ওয়েবসাইটটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে ক্লিক করলে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো ওয়েবসাইটটার নাম হচ্ছে trxbusiness.com। তো এটা 100% পেমেন্ট করে থাকে। তো সম্পূর্ণ কিছু আমি বুঝাই দিচ্ছি। সো এখান থেকে যদি আপনি এই যে অপশনটা আছে এটা ক্লিক করেন, ক্লিক করে হচ্ছে এখান থেকে যে কান্ট্রিটা আছে সেটা হচ্ছে আপনি যে কান্ট্রিতে থাকেন, যদি বাংলাদেশে থাকেন সেক্ষেত্রে +880 যেটা আছে সেটা হচ্ছে এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। সাপোজ এখান থেকে হচ্ছে আমি করে দিচ্ছি, এখান থেকে একটু খুঁজতেছি। সো দেখেন এখান থেকে দেখেন VN, so এটা হচ্ছে সিলেক্ট করবেন। তো করার পর হচ্ছে এখান থেকে আপনি একটা মোবাইল নাম্বার দিবেন, দেন হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড ইউজ করতে হবে। সো গাইস, এখানে যে পাসওয়ার্ডটা ইউজ করবেন এখানে সেম পাসওয়ার্ড দিবেন, এখানে রেফার কোডটা অটোমেটিক্যালি দেওয়া থাকবে। দেন এখানে হচ্ছে যে কোডটা দেওয়া থাকে সেটা হচ্ছে আপনি জাস্ট এইখানে হচ্ছে টাইপ করে বসিয়ে দেন এর অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে রেজিস্টার সাকসেসফুল দেখাবে। তো ওকেতে প্রেস করবেন। তারপর অ্যাকাউন্ট করার সময় আপনি যে মোবাইল নাম্বার পাসওয়ার্ড ইউজ করেছিলেন সেই দুটাতে জাস্ট এই যে অপশানে ক্লিক করলে এটা লগ ইন হয়ে যাবে। তো তারপর সেমন একটি ইন্টারফেস চলে আসবে, এটা জাস্ট ক্লোজ করে দেবেন। এখান থেকে রেফার কম্পিটিশন মানে কম্পিটিশনে জয়েন করে কিন্তু ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। সেখান থেকে আপনার ওয়ালেট ব্যালেন্স কত আছে দেখেন, আমার ওয়ালেটে কিন্তু $105 সম্পূর্ণ ফ্রিতে দিয়েছে। সো প্রথমত হচ্ছে এখান থেকে যদি আপনি নোটিশ অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে যে নোটিশটা আছে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট, সেখানে হচ্ছে এখানে তাদের সকল রিকোয়ারমেন্টগুলো বলা আছে। তো এগুলো আপনি দেখতে পারেন, পার ডে কেমন প্রফিট পাবেন ইটিসি ইটিসি কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। সো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার এই যে অপশানটা আছে এটাই ক্লিক করে হচ্ছে তাদের যে টেলিগ্রাম সাপোর্ট আছে সেখানে জয়েনিং করতে পারবেন। তো তাদের site link, Telegram support, white paper, সাইটটা সম্পর্কিত সকল তথ্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এটা আপনি জাস্ট ফলো করতে পারেন। তো 1000 ট্যাক্স দেখেন ফ্রিতে দিয়েছে, সেটা বর্তমান বিলে $105, প্রমোশন অ্যাকাউন্টে 0।
তারপর হচ্ছে নিচে যাওয়ার পর এখান থেকে হচ্ছে তাদের ওয়েবসাইটে টোটাল প্রফিট কত, টোটাল মেম্বারশিপ কত সেটা শো করতেছে। দেন হচ্ছে এখান থেকে দেখেন OKX, coin DCX, Genius, Bitmart, Binance, CoinMate, Huobi, OKX এক্সচেঞ্জের সাথে কিন্তু পার্টনারশিপে কাজ করে থাকে। সো গেস এখান থেকে যদি আপনি ট্রেডিং অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে দেখবেন যে পার ডে কিন্তু আপনাকে 60টা ট্যাক্স কিন্তু দিয়ে দেবে। আশা করি বুঝতে পারছেন। সো এখান থেকে দেখেন পার ডে হচ্ছে 6% সমান কিন্তু আপনাকে 60টা ট্যাক্স দিয়ে দিবে। রিসিভ অপশানে ক্লিক করলে এটা রিসিভ হয়ে যাবে। এই যে 60টা ট্যাক্স দিবে, এই 60টা ট্যাক্স উইথড্র করতে পারবেন। এই 60টা ট্যাক্স উইথড্র করার জন্য অবশ্যই এখানে আপনাকে ডিপোজিট করতে হবে, কারণ এখান থেকে যদি আপনি মাইন অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে এখান থেকে উইথড্রল অপশান যদি ক্লিক করেন সেক্ষেত্রে দেখবেন যে আপনার উইথড্র যে লিমিটটা আছে সেটা কিন্তু এখানে 0 দেওয়া আছে। সেক্ষেত্রে হচ্ছে এখানে উইথড্র করতে হবে না, কারণ আপনার ওয়ালেটটা হচ্ছে অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাক্টিভ করার জন্য হচ্ছে ডিপোজিট করতে হবে। সো ডিপোজিট অপশানের উপর ক্লিক করে অ্যাড্রেসটা কপি করবেন, মিনিমাম 5টা ট্যাক্স হচ্ছে আপনি ডিপোজিট করতে পারবেন। সো এখান থেকে অ্যাড্রেসটা কপি করার পর আপনার যে ট্রাস্ট ওয়ালেটটা আছে সেইটা ওপেন করে দেবেন, বা বাইন্যান্স, হুবাই যে কোনো একটা এক্সচেঞ্জার ওপেন করে হচ্ছে আপনি চাইলে হচ্ছে পেমেন্টটা করতে পারেন। আর যদি কারো ট্যাক্স লাগে সেক্ষেত্রে চাইলে আমার সাথে হচ্ছে ট্যাক্স করা নিতে পারেন। সো আশা করি বুঝতে পারছেন। তো এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দেন আমি 10টা ট্যাক্স ডিপোজিট করবো। তো 10টা এসে দেওয়ার পর হচ্ছে নিচে হচ্ছে এখান থেকে হচ্ছে কনফার্ম অপশানে ক্লিক করলাম। কনফার্ম অপশানে ক্লিক করে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো পাসওয়ার্ডটা দিয়ে হচ্ছে এখান থেকে জাস্ট কনফার্ম করে দিলাম। সো কনফার্ম করে দেওয়ার পর দেখবেন যে এটা কনফার্ম হয়েছে। কনফার্ম হলে কিন্তু এখান থেকে হচ্ছে কী হচ্ছে ঠিকঠাক করতে হয় সম্পূর্ণ দেখাচ্ছে। আপনি চাইলে এখান থেকে বেশি ট্যাক্স ডিপোজিট করতে পারেন, কারণ আপনি যত বেশি ট্যাক্স হচ্ছে এখান থেকে ডিপোজিট করবেন আপনার উইথড্র লিমিটটা হচ্ছে তত বেশি থাকবে। I hope guys আপনি বুঝতে পারছেন। সো এখান থেকে হচ্ছে আপনি ওয়েবসাইটের মধ্যে আসে গেট the deposit amount অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু ডিপোজিটটা কিন্তু এখানে কনফার্ম হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এখানে মিনিমাম 5টা ট্যাক্স আছে, আপনি ডিপোজিট করতে পারবেন। সো এটাই হচ্ছে মূলত কথা। তো এখানে হচ্ছে আমি গেট the deposit অপশানে ক্লিক করতেছি গাইস। এখান থেকে জাস্ট গেট the deposit অপশানে ক্লিক করলাম। সো গাইস দেখেন আমি যে 10টা ট্যাক্স ডিপোজিট করছি সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। সো এখন হচ্ছে আমরা এখান থেকে কী করবো, উইথড্রল অপশন যদি ক্লিক করি সেক্ষেত্রে দেখেন পার ডে 0.25 ট্যাক্স কিন্তু আমরা এখান থেকে উইথড্রল করতে পারবো। সো এখান থেকে হচ্ছে প্রথমত যে ইটা আসছে এখান থেকে হচ্ছে অ্যামাউন্টটা 0.25 দিচ্ছি। দেন হচ্ছে এখান থেকে যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা হচ্ছে এখানে দিয়ে দেবো 0.25। সরি গাইস, এখান থেকে হচ্ছে কোয়ান্টিটি 0.0. সো গাইস এখান থেকে হচ্ছে আপনার প্রথমত অ্যাড্রেসটা এখানে দিতে হবে। দেন হচ্ছে এখানে যে কত ট্যাক্স উইথড্র করতেছেন সেটা দিবেন। তা হচ্ছে এখানে পাসওয়ার্ড দিয়ে কনফার্ম অপশানে ক্লিক করলে এটা কনফার্ম হয়ে যাবে। সো এখান থেকে আমি এখন পেমেন্টটা নিচ্ছি না, শেয়ার অপশানে ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা পেয়েছেন, এটা কপি করে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তাদের থেকে ভালো একটা কমিশন কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে মাইন অপশানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে profit list, transfer to basic, share এইসব দেখতে পারবেন। সো এগুলো দেখে নেবেন। তো গাইস আজকের যে ভিডিওটা ছিল এটাই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।